তিন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগে উত্তাল বিদ্যালয়। ছাত্রীদের অশ্লীল মেসেজ করার পাশাপাশি শরীরে বাজেভাবে স্পর্শ করার অভিযোগে বিদ্যালয় ঘেরাও করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে অভিভাবকেরা। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার অন্তর্গত নিভাননী উচ্চ বিদ্যালয়ের ঘটনা। বিদ্যালয়েরই তিন শিক্ষকের বিরুদ্ধেই ছাত্রীদের নানাভাবে হেনস্থা করার অভিযোগ উঠেছে। এক অভিভাবিকা বলেন,
আমার মেয়ে স্কুলে পড়ে, দিয়ে মেয়ে ফোনে আলমগীর স্যার আর সত্যজিৎ স্যার যা তা ফোনে মেসেজ করে যা তা বলে পাঠিয়েছে।
হ্যাঁ।
কিন্তু মেয়েকে তো স্কুলে পাঠায় ভালো পড়াশোনা করার জন্য, ঠিক আছে, কিন্তু স্কুলে স্যাররা তো বাবা মায়ের মতো, কিন্তু ওরা নোংরা নোংরা ভাষায় মেসেজ করে পাঠাচ্ছে।
হুম।
এটা কি উচিত? এটা উচিত নয়। কিন্তু মেয়ে কবে কি বলেছে জানি না, মেয়ে ভয় কিছু বলেনি, কিন্তু আজকে আমি জানতে পেলাম। স্কুলে এসে সেই যারা এরকম বলেছে তারা এখন স্কুলে পৌঁছায়নি, আজকে তারা আজকে স্কুলে আসেইনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি যে মেয়েকে এরকম বলেছে, আমার মতো অনেকে মেয়ে আরও আছে, জানো এই পরবর্তীকালে এরকম না হয় বলে, ঠিক আছে। আর যে যে মানে যে স্যারগুলো এরকম বলেছে তার যেন শাস্তি হয়।
এই প্রসঙ্গে এক অভিযোগকারী ছাত্রীর প্রতিক্রিয়া।
অ্যাকচুয়ালি সত্যজিৎ স্যার উনি ম্যাথের টিচার, কাশীপুর নিবারণ স্কুলের হাই নিবারণ স্কুলের। তো ওনার সঙ্গে আমার টিচার স্টুডেন্টের সম্পর্ক। আমি ওনার ওনাকে ম্যাথ জিজ্ঞেস করতাম, উনি বলে দিত। কিন্তু হঠাৎ করে একদিন আমাকে উনি উল্টোপাল্টা মেসেজ করলো
কবে সেটা?
বুধবার দিন।
হুম, তারপর?
তো উনি আমাকে বারবার বলছে যে তোমার ছবি দিয়ে পাঠাও, সেলফি পাঠাও, লাইট অফ, তোমাকে না দেখলে আমি খাবো না, এরকম করে উল্টোপাল্টা কথা বলছে। এটা রিসেন্ট ঘটনাটা ঘটেছে। আর আলমগীর হোসেন, উনি একজন টিচার, জিওগ্রাফি টিচার, উনি আমাকে প্রথম দিকেই খুব ব্যাড টাচ করেছিল, গাল টিপে দেওয়া, মানে অন্য অন্য জায়গায় হাত দেওয়া। তাছাড়া উনি খুব বহুবার উনি ম্যাপ পয়েন্টিং করায় হাত চেপে ধরে, এমনকি খুব বাজে বাজে কথাও বলে, ডবল মিনিং কথা বলে।
একবারই নাকি বহুবার?
পড়ানোর উনি পড়ায় ভালো, কিন্তু ওনার মানে বোঝানোর টেকনিকটা খুব ডবল মিনিংয়ের, খুব বাজে।
আচ্ছা।
পড়ানোর নাম করে বাজেভাবে ছাত্রীদের শরীর স্পর্শ করা থেকে শুরু করে রাতের বেলায় মেসেজ করে পার্সোনাল ছবি চাওয়া, এই সমস্ত অভিযোগ করে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে জমা দেওয়া হলে তিনি বিষয়টি পূর্বস্থলী থানায় জানান। এক স্থানীয় বাসিন্দা বলেন, শিক্ষক শিক্ষিকাদের বাবা মায়ের মতো সম্মান দেওয়া হয়, তারাই যদি এই ধরনের কাজ করেন তাহলে মেয়েরা কিভাবে স্কুলে এসে সুরক্ষিত থাকবে? তিনি আরও বলেন,
তো আজকে আমরা কি জানি যে সবার স্থান, শিক্ষকের স্থান সবার উপরে। আজকে এই সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা তার সন্তান তুল্য। সেই সমস্ত টিচারদের বাড়িতে তাদের তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে এবং গোপনে তাদের লালসার শিকার।
আজকে কি চলছে এগুলো? গোপনে তাকে সমস্তভাবে তার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, তার ফোন নাম্বার নিয়ে পড়ার কোনো রকম ফেসিলিটি পাইয়ে দেবে এই বলে, তা যদি তার তার হোয়াটসঅ্যাপে যদি উল্টোপাল্টা মেসেজ করা হয়, তুমি এখন কি খাচ্ছ, তুমি এখন ঘুমিয়েছো তো, হ্যাঁ তোমার জন্য আমি থাকতে পারছি না, তোমার জন্য আমার মন খারাপ করছে, এটা একটা শিক্ষক, এটা আমরা কোথায় বাস করছি? আমরা এরপরে যাবো কোথায়?
এখন আপনারা কি চাইছেন?
আমার ছাত্রদের আমি কিভাবে কিভাবে মানুষ তৈরি করব, কি ভরসায় বিদ্যালয়ে পাঠাবো? আজকে কতক্ষণ পাঁচ পাঁচ ঘন্টা বিদ্যালয়ে পাঠিয়ে বাবা মা নিশ্চিন্ত মনে বসে থাকে যে প্রত্যেকটা টিচার হচ্ছে সেকেন্ড ফাদার। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এটা মানুষ তৈরির কারিগর। এরা মানুষ তৈরির কারিগর না, এটা হচ্ছে মানুষ তৈরির কারখানা। এখানে কি তৈরি হচ্ছে আপনি বলুন? আজকে একটা বাচ্চা মেয়ে কি করে সে তার তার শিক্ষককে সেকেন্ড ফাদার হিসাবে ভাববে যে বাবা মা আমার বাড়িতে, এখানেও আমার বাবা মা আছে, বাবা মাই আমার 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 শিক্ষকই আমার অভিভাবক। কত ছেলে মেয়ের তো বাবা মা নেই, তারা তো শিক্ষককে বাবা মা ভাবে। তাহলে এ কোন জায়গায় বাস করছি আমি? এ কি নৈরাজ্য, হ্যাঁ, এ কি সমাজ ব্যবস্থা?
এই নিয়ে আপনারা কি উদ- এই নিয়ে পুলিশের দ্বারস্থ হবেন?
অবশ্যই পুলিশ তো চলেই এসছে, পুলিশ তো চলেই এসছে। আজকে অনিশের মতো প্রতিবাদী ছেলে প্রত্যেক ঘরে ঘরে তৈরি হচ্ছে। আজকে সবচেয়ে দুঃখ শিক্ষকের বিরুদ্ধে তৈরি হতে হবে আমাদের। শিক্ষক, হ্যাঁ, আমরা শিক্ষককে ভগবান তুল্য বলি।
কজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ মূলত এই স্কুল?
এখানে আপাতত তিনজন শিক্ষক মনে হয় আছেন, তিনজন কি দুজন আছেন আর কি, ওই আলম দুজন আছেন, আলমগীর সাহেব। হ্যাঁ, আমি সবচেয়ে সবচেয়ে ওনাকে শ্রদ্ধা করি এই কারণে যে উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি এখানে স্কুল চলাকালীন উনি উনি মাদ্রাসায় শুক্রবারে, প্রতি শুক্রবারে জুম্মা নামাজে উনি কিন্তু এখানে ইয়ে মানে উনার যেটা উপাসনা আর কি, সেগুলো করতে যান। উনি প্রচণ্ড ধার্মিক মানুষ। উনার উনার কাছ থেকে আমি এটা একবারে আশা করিনি। আর সত্যজিৎ বাবুকেও বলি, আপনার তো সন্তান আছে, আপনার মেয়ে আছে একটি, আপনি কি করে এগুলো করছেন? আপনারা একবার বিবেকে ভাবছেন, আমার মেয়ের সঙ্গে আমি আমি সেক্স চ্যাট সেক্স চ্যাট করছি, আমি শিক্ষক, হ্যাঁ, আমার গা গায়ে গায়ে কাঁটা দিচ্ছে, আমরা কোন কোন জায়গায় নরকে বাস করছি আমরা আজকে।
কি নাম আপনার? কি নাম আপনার?
বিদ্যালয়ের তিনজন শিক্ষক আলমগীর হোসেন, সত্যজিৎ চৌধুরী ও বিজয় সর্দারের বিরুদ্ধে এই অভিযোগ ঘিরে উত্তাল পূর্বস্থলী নিভাননী উচ্চ বিদ্যালয়। দুজন শিক্ষকের সাথে যোগাযোগ করা না গেলেও অভিযুক্ত এক শিক্ষক বিজয় সর্দার বলেন, আমি এই বিষয়ে কিছুই জানি না, কিভাবে আমার নাম এলো আমি সেটাও বুঝতে পারছি না।
এসেছে?
হ্যাঁ, অভিযোগটা আমি নিজেও জানতাম না। কালকে ওরা অভিযোগ করছিল, আমি ক্লাস এইটে তখন ক্লাস করছিলাম, তো তখন আমাকে ডেকে পাঠালো যে কিছু স্টুডেন্ট এসে তোমার সাথে কথা বলবে। এবার আমি নিচে গেছি, নিচে গিয়ে আমাকে টিআইসি আরও আরও সবাই ছিল, স্টুডেন্টরা ছিল যারা বর্তমানে মাধ্যমিক পরীক্ষা দিল। তো তারা হচ্ছে তাদের যে দরখাস্তটা দেখলাম, সেখানে দেখলাম যে দুজনের নাম আছে, আলমগীর আর হচ্ছে সত্যজিৎ দা, এদের নাম আছে।
আপনারও নাম আছে?
এবার সেক্ষেত্রে দেখলাম আমারও নাম আছে। ওদের সাথে দেখলাম যে ওখানে লেখা রয়েছে যে ভিডিও কল এবং ওরা মেসেজ করে। তো আমি তো কারোর সাথে এরকমভাবে কোনোদিন কল বা মেসেজ কথা কথা বলি না। তো সেক্ষেত্রে আমি তখন শুনতে চাইলাম, তো ওরা বললো যে স্যার আমি সেটা বলতে পারছি না যে কেন নামটা লিখেছে। তো একটা আমাকে বলেছে, কিন্তু আমি যে কোনো এস এম এস বা চ্যাটিং বা কল করা এইগুলো আমার বিরুদ্ধে অভিযোগ আসেনি। আমাকে এসেছে যে আমি কোনো একটা
এবং ব্যাড টাচেরও অভিযোগ এসছে আপনার বিরুদ্ধে।
মানে যৌন নির্যাতন যেটাকে বলে।
না, এটা আমার বিরুদ্ধে আসেনি, এটা যে আরেক দুজন আছে তাদেরকে বলেছে, তার সাথে কথা বলতে পারে।
আপনি কি বিবাহিত?
আমি বিবাহিত।
বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নিরঞ্জন মণ্ডল বলেন, স্কুলের ছাত্রছাত্রীদের একটি অভিযোগ আমার কাছে জমা পড়ছিল, সেটাকে আমি পূর্বস্থলী থানায় ফরওয়ার্ড করে দিয়েছি। আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার তারাই নেবেন।
গতকাল আমি আমার ছেলে মেয়েদের কাছ থেকে এই অভিযোগটা পেয়েছিলাম। খুব মর্মাহত হয়েছি, কী করবো ভেবে পাচ্ছিলাম না। সঙ্গে সঙ্গে ছেলে মেয়েদেরকে সামনে রেখেই আমি, সেই টিচাররা প্রেজেন্ট ছিলেন, আমি তাদেরকে ডেকে তাদের সঙ্গে কথা বলানোর বলানোর মানে বলিয়েছিলাম তাদেরকে। এবার সেই পরিপ্রেক্ষিতে আমি সঙ্গে সঙ্গে আমার এমসিকে জানাই, আমার প্রেসিডেন্ট সাহেব আমার পাশে আছেন। প্রেসিডেন্ট সাহেব এমার্জেন্সি মিটিং দিয়ে আজকে আমাদের সাড়ে তিনটেয় একটা মিটিং অ্যারেঞ্জ করেছিলাম আমরা স্কুলের তরফ থেকে, যে কী পদক্ষেপ নেওয়া যায়। আমি ফোন মারফত আমার এসআই সাহেবকে জানিয়েছিলাম ব্যাপারটা আমার ঊর্ধ্বতনে, উনিও এসছেন। যে আজকের ডিসিশান হয়েছে, যে অভিযোগ, সেই অভিযোগপত্রটি আমরা থানার হাতে তুলে দিয়েছি, থানারকে কল করেছি, পুলিশকে করে থানার হাতে তুলে দিয়েছি।
এলাকাবাসীরা বিদ্যালয়ে বিক্ষোভ দেখাতে থাকলে পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পূর্বস্থলী থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।